বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরবের জেদ্দা থেকে এই মুহূর্তে আপনাদের সাথে আমার ইউটিউব থেকে লাইভে যুক্ত হয়েছি। আমাদের সৌদি প্রবাসীদের এবং সৌদি ভিসা প্রত্যাশীদের বর্তমান কিছু চিত্র নিয়ে, বর্তমান অবস্থা নিয়ে আপনাদের সাথে আলোচনার জন্য। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সেখান থেকে আপনাদের অবস্থান নিয়ে মন্তব্য করতে পারেন এবং আপনাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারেন, যাতে করে সৌদি প্রবাসীরা যারা আমরা আছি, আমাদের বর্তমান পরিস্থিতিগুলো, সৌদি আরবের বিভিন্ন প্রান্তের চিত্রগুলো সম্পর্কে আমরা ধারণা নিতে পারি এবং যারা সৌদি নতুন ভিসা প্রত্যাশী আছেন তারাও এখান থেকে অগ্রিম কিছু জানলো, সেই অগ্রিম জানা থেকে, শিক্ষা থেকে তারা আবারও সৌদি আরবে এসে যাতে করে প্রবাসী জীবনে তাদের যেই সমস্যাগুলো সেগুলো মোকাবেলা করতে তাদের সেই আত্মবিশ্বাস জাগে। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, দীর্ঘদিন পরে লাইভে যুক্ত হয়েছি, কারণ ব্যস্ততা, আমরা প্রবাসী, আমাদের ব্যস্ততা সবসময় থাকে, আমাদের কাজ, আমাদের পরিবার ইত্যাদি নিয়ে। তারপরেও এই বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে আমরা আমাদের পরিস্থিতিগুলো নিয়ে যখন আমরা কথা বলি, এতে করে নতুন যারা সৌদি ভিসা প্রত্যাশী আছে কিংবা নতুন সৌদি আরবে এসেছেন, আমাদের ভেতর সেই অভিজ্ঞতাগুলো সঞ্চারণ হয়। কিছু মন্তব্য আছে, সেগুলো পড়ছি এবং সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি। অর্ণব হাসান, হাই অর্ণব হাসান, ঢাকা থেকে দেখছি। জি অর্ণব ভাই, অর্ণব হাসান ভাই, ধন্যবাদ আপনাকে। গুগল উদ্দিন, অর্ণব হাসান, রিয়াদ আর রিয়াদের বর্তমান অবস্থা কেমন? রিয়াদের বর্তমান অবস্থা, রিয়াদের বর্তমান অবস্থা সম্পর্কে আপনি যেটা জানতে চেয়েছেন বুঝতে পেরেছি। রিয়াদে আর কিছু চিত্র গত কিছুদিন ধরে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছেন যে অপহরণ, হচ্ছে আমাদের প্রবাসীরা। সবচেয়ে পরিতাপের বিষয়, এই অপহরণকারীরা হচ্ছে আমাদের বাংলাদেশিরা। আমাদের এই বাংলাদেশিরা আমাদের স্বদেশিদেরকে এখানে অপহরণ করে, জিম্মি করে মুক্তিপণ আদায় করছে। সেটা যেমন একটা খারাপ দিক, সেটা সৌদি আরবে হচ্ছে, সেটা আরও বড় খারাপ দিক। তবে অপরাধীরা যে ছাড় পাচ্ছেন না, সেটাও কিন্তু দেখছেন। সৌদি আরবে অপরাধ করে, ছোট অপরাধ, বড় অপরাধ, ক্ষুদ্রতম অপরাধ করে সৌদি আরব থেকে ছাড় পাওয়া যায় না। আর সৌদি আরবের যারা অপরাধ প্রবণতার সাথে জড়ায়, অপরাধ করে, যদি আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়ে, সেখানে কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আছে। আপনারা অবশ্যই জানেন যে দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে যে এমন শাস্তি হয় যেটা দেখে অন্যরা তখন আর এই অপরাধটা করার সাহস পায় না। যদি আমাদের দেশে দৃষ্টান্তমূলক শাস্তির বিধান নেই, আমাদের দেশে নাকি যেই আইন আছে সেটা হচ্ছে আপনি যে কোনো অপরাধের সর্বোচ্চ শাস্তি আপনি আদালতের কাছে দাবি করতে পারেন, তখন সেই আদালত বিবেচনা করে সর্বোচ্চ শাস্তি দিবে না তার অপরাধ অনুযায়ী শাস্তি দিবে। কিন্তু সৌদি আরবের শাস্তি হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি, যেটা জনসম্মুখে দেওয়া হয় কিংবা এমন কঠিন শাস্তি দেওয়া হয়। তাই যারা অপরাধ প্রবণতার সাথে সৌদি আরবে জড়াচ্ছেন, বিশেষ করে অপহরণ, নির্যাতন, বাংলাদেশ থেকে শ্রমিক এনে বিভিন্ন জায়গায় আটকে রেখে তাদের থেকে মুক্তিপণ আদায় করা, এগুলো কিন্তু কঠিনতম অপরাধ হিসেবে সৌদি আরবে গণ্য হয়। একতে যেমন অপরাধীরা আপনাদের অপরাধের শাস্তি পাবেন, সেই সাথে তারা যদি বাংলাদেশের বিপক্ষে পদক্ষেপ নেয় তাহলে ভিসা, কাফালা ইত্যাদি বন্ধ হয়ে গেলে বিপাকে পড়বে সাধারণ মানুষ, বিপাকে পড়বে বাংলাদেশের বেকার জনগোষ্ঠী, এবং আমরা যারা আছি সাধারণ সৌদি প্রবাসী, আমরা তো অবশ্যই বিপদে পড়ব। আর 2008 সালের একটি ঘটনা যদি আমরা উল্লেখ করি, তখনকার আর যখন সোশ্যাল মিডিয়াতে এতটা পপুলার ছিল না তখন রিয়াদে রাস্তা থেকে একটি মেয়েকে তুলে নিয়ে সেখানে যখন ধর্ষণ করা হয় এবং সেই ধর্ষণের চিত্র যখন সোশ্যাল মিডিয়াতে ছড়ানো হয়, তখন তো ফেসবুক অত পপুলার ছিল না, ইউটিউব ইত্যাদি মাধ্যমে যখন ছড়ানো হয়, সেটা যখন সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টিতে আসে, তখন কিন্তু অপরাধীদের তারা অল্প কিছুদিনের ভিতরে ধরে এবং দৃষ্টান্ত শাস্তি রাস্তার ল্যাম্পপোস্টের সাথে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করেছে এবং বাংলাদেশিদের ভিসা কাফালা পর্যন্ত বন্ধ রেখেছিল সেই 8 সাল থেকে 14 সাল পর্যন্ত।
8 সাল থেকে 14 সাল পর্যন্ত ভিসা কাফালা বন্ধ রেখেছিল, ভিসা খুলেছিল 17 সাল পর্যন্ত। তো তখন ওই যে কঠোর শাস্তিগুলো, দৃষ্টান্তমূলক শাস্তিগুলোর পরে সেই অপরাধ আর কখনো হয়নি। তো এখন রিয়াদে যে পরিস্থিতিগুলো হচ্ছে, অপহরণ, যেই অপরাধীগুলো ধরা পড়েছে, তাদের খবর আমরা কিন্তু আর জানবো না, আমরা কিন্তু আর জানতে পারবো না। এবং তারা, তাদের লাইফ শেষ, তারা আর কখনো জেল থেকে বের হতে পারবে না, তারা আর জেল থেকে বের হতে পারবে না। যারা এই অপরাধগুলো করেছেন তাদের আত্মীয় স্বজনরা যদি আমার এই ভিডিওগুলো দেখেন, অবশ্যই মনে রাখবেন, আপনার যে সন্তান, আপনার যে ভাই, আপনার যে, তারা আর বাংলাদেশে যাবে না, যেতেও পারবে না। তাদের আশা আপনারা ছেড়ে দেন, তাদের আশা আপনারা ছেড়ে দেন, কারণ তাদেরকে সালাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাদেরকে এমন শাস্তি দেওয়া হবে, তাদের জীবন এখানেই শেষ। মোজাম্মেল হক ভাই কেমন আছেন? জি মোজাম্মেল হক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। নীল আকাশ, এখন কি ফ্রি ভিসা উঠছে, কোনো সমস্যা হয় কিনা? যেগুলো ব্যাংক ড্রাফট হয়ে আছে সেগুলো উঠছে। তবে ফ্রি ভিসা বলতে তো ভিসা নেই, আপনি জানেন নীল আকাশ ভাই, আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা বলি যে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। এটা সৌদি আরবে বলেন আর আপনি বিশ্বের অন্যান্য দেশে বলেন, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। এটা হচ্ছে সৌদি আরবের ক্ষেত্রেই আপনাদেরকে উদাহরণ দিই, যেহেতু আমি সৌদি প্রবাসী, আপনিও সৌদি আরবে আসবেন। সৌদি আরবের কোনো কফিল যদি তার কর্মীর প্রয়োজন পড়ে তার প্রতিষ্ঠানের জন্য, সেই প্রতিষ্ঠানের চাহিদাপত্র দেখিয়ে সরকারের কাছে আবেদন করলে সরকার যদি দেখে যে সে হ্যাঁ ভিসা পাওয়ার যোগ্য, তখন তাকে একটা ভিসা দেয়। সেটা দিয়ে তারপর বাংলাদেশ থেকে লোক আসে। আসার পরে যদি সে এই প্রতিষ্ঠানে কাজ না করে কিংবা বাইরে কাজ করে, তখন তাকে এই কফিলকে সে একটা নির্ধারিত ফায়দা দিতে হয়। অর্থাৎ তাকে মান্থলি 400, 500, 600, 700 যখন যাতে সেটা রিয়াল দিয়ে বাইরে কাজ করতে হয়। তখন আপনি তাকেও পয়সা দিতে হবে, আপনার যে একামা রেনিউ সেটাও আপনার তো বহন করতে হবে এবং থাকা খাওয়া আপনার বহন করতে হবে। এই হচ্ছে ফ্রি ভিসা। হ্যাঁ, আমরা বলি ফ্রি ভিসা বলতে ভিসা নেই, কিন্তু মানুষ এসে লক্ষ লক্ষ মানুষ এভাবে কাজ করে। হ্যাঁ, এভাবে কাজ করে, করতেছে, থাকতেছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, আপনি কারো না কারো আওতাধীন। এবং ফ্রি ভিসার জন্য আপনি এই ধরনের প্রস্তুতিগুলো নিয়ে আসতে হবে, আমি যে প্রস্তুতিগুলোর কথা বলেছি। কারণ হচ্ছে ফ্রি ভিসার লাইফ অত্যন্ত কঠিন ভাই। এখানে আপনি প্রতি মাসে আপনার নির্ধারিত যে বাসা ভাড়া, থাকা খাওয়া, আপনার ব্যক্তিগত খরচ, মোবাইল খরচ, কফিলের ফায়দা, একামা খরচ, এগুলো আপনি আয় করতে হবে। এগুলো আয় করতে হবে, অন্যথায় আপনি এই দেশে অবৈধ হয়ে যাবেন।
গুগালি উদ্দাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মোজাম্মেল হক ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মোজাম্মেল হক ভাই, আপনি দুবার কমেন্ট করেছেন। জি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন, কোথায় থেকে দেখছেন? তো সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা যারা বাংলাদেশ থেকে দেখছেন, এই মুহূর্তে আগস্টের 16 তারিখ রাত, অর্থাৎ 17 তারিখ এখনো হয়নি, 16 তারিখ রাতে আমি এই লাইভে আছি আপনাদের সাথে। এখন আচ্ছা মোজাম্মেল হক ভাই, আমার ইকামা সাসপেন্ড আছে, এখন আমার পুরান কফিল এই সাসপেন্ড কাটায় ইকামা করে দিতে পারবে? হ্যাঁ, এখন পুরনো কফিল বর্তমান কফিল চাইলে করতে পারবে। এবং সাসপেন্ডারটা যে কারণে হয়েছে মোজাম্মেল হক ভাই, সাসপেন্ডারটা যে কারণে হয়েছে, যে সেই সাসপেন্ডেড যে কারণে হয়েছে সেই কারণটাকে আগে সলিউশন করতে হবে। আকামা সাসপেন্ড অনেকগুলো কারণে হতে পারে। অনেক সময় দেখা গেছে আপনার আকামার মেয়াদ আছে, কিন্তু আকামা সাসপেন্ডেড এর যেই শর্তগুলো সেগুলো যদি ভঙ্গ হয় তাহলে আপনার আকামা সাসপেন্ড হতে পারে। যেমন আপনার আকামার মেয়াদ আছে আরও 6-7 মাস, কিন্তু আপনার কফিলের লাইসেন্স বন্ধ হয়ে গিয়েছে, কফিলের লাইসেন্স বন্ধ হয়ে গিয়েছে, লাইসেন্স বন্ধ করে দিয়েছে, আকামা সাসপেন্ডেড হতে পারে। আপনি কোনো কিছু আপনার আকামা দিয়ে কিনেছেন, মোবাইল হতে পারে, সেটা গাড়ি হতে পারে, আপনি কিস্তি দেননি, আপনার আকামা সাসপেন্ড হতে পারে। আপনি কারো থেকে টাকা নিয়ে টাকা দেননি, সে মামলা করলে আপনার আকামা সাসপেন্ড হতে পারে। তখন আপনি এই সাসপেন্ডগুলো কাটাতে হবে। এই সাসপেন্ডগুলো সাসপেন্ড যে কারণে আপনার হয়েছে সেইটা সলিউশনে আনতে হবে। সেটা সলিউশনে আনার পরে আপনার অটোমেটিকলি আকামা সাসপেন্ড কফিল করে না, আকামা সাসপেন্ড কফিল করে না, আকামা সাসপেন্ড হয়ে যায়, সেটা আইন ভঙ্গ করার ফলে হয়ে যায়। আকামা সাসপেন্ড কফিল করতে পারে না। কফিল যেটি করতে পারে, আপনাকে খুরুজ দিতে পারে, এক্সিট দিতে পারে, ট্রান্সফার দিতে পারে, আকামা রিনিউ করতে পারে, এগুলো করতে পারে। আকামা সাসপেন্ড সেটা করবে মাকতাবাল আমেল। শিল্পী, আপনি দালাল নাকি? দালাল বলতে আপনি কি বুঝেন? আপনার কাছে কি আমি কোনো কিছু অফার করেছি যে আমার কাছ থেকে নেন, কিংবা আমি কি বলেছি যে আমার এই প্রতিষ্ঠান আছে, আসুন আপনাকে এটা করে দিব? মোজাম্মেল হক, এক্সিট আছে। তো এক্সিট থাকলে তো এখানে আপনি আরও একটা এক্সিট থাকলে তো আপনি এক্সিটের মেয়াদ শেষ হওয়ার আগে আপনার যেতে হবে। আর যদি আপনি এক্সিট দেওয়ার পরেও আপনি না যান, এক্সিটের মেয়াদের পরেও যদি আপনি না যান, তাহলে তো আপনাকে জরিমানা দিয়ে যেতে হবে।
যাদের এক্সিট আছে আপনি না যান, সেটাও কখনোই কোনো দালাল সেটা করে দিতে পারবে না। সেটাও কফিলও করতে পারলেও অনেক ক্ষেত্রে পারে না। কফিল কিছু নির্ধারিত সময়ের ভিতর করতে পারে। যেমন আপনার এক্সিট কাটাতে হলে প্রথমে আপনার আকামার মেয়াদ বাড়াতে হবে। আজ মনে করেন যে আজকে পর্যন্ত আপনার আকামা বাড়াতে হবে, যেদিন সে এক্সিট কাটতে যাবে আকামার মেয়াদ বাড়াতে হবে। আকামার মেয়াদ বাড়িয়ে আর তারপরে সে এক্সিটের জন্য, এক্সিট কাটানোর জন্য আরও 1000 রিয়াল জরিমানা দিতে হবে। প্রথমে আকামার মেয়াদ বাড়াতে হবে। আকামার মেয়াদ থাকলে তারপরে এক্সিটের যে 1000 রিয়াল জরিমানা আছে সেটা দিয়ে তারপরে আপনার আকামা সচল করতে পারবে। আকামা সচল হওয়ার পরে সে আপনাকে এক্সিট চাইলে এক্সিট দিতে পারবে, আপনি বৈধভাবে দেশে যেতে পারবেন, আবার আসতে পারবেন। আবার সে চাইলে আপনাকে কাফালা করতে পারবে, তবে সেখানে কাফালা দিতে পারবে, আপনি অন্যত্র কাফালা হতে পারবেন। তাই আকামা সাসপেন্ডেডের কারণগুলো আগে আপনার সলিউশন করতে হবে, তারপরে আকামা রিনিউ করতে হবে, তারপরে গিয়ে এক্সিট কাটতে পারবে। তো এইটা একটা লম্বা প্রসেস, অনেক ঝামেলা। সৌদি কফিলে যদি আপনার কফিল যদি সেই দায় দায়িত্ব নেয় এবং সেখানে যদি আপনার অর্থ নিরাপদ হয়, তাহলে আপনি সেই পদক্ষেপ নিতে পারেন। তো সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, আমি যেটা বলছিলাম প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আগে, যে সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে এই আগস্ট মাসের 13 তারিখ বৃহস্পতিবার থেকে কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়া, অর্থাৎ দক্ষতা সনদ ছাড়া কিন্তু ভিসা দিবে না, এমন একটি কথা মার্কেটে ছড়িয়ে গেছে। এবং সেটা যে কার্যকর হওয়ার সম্ভাবনা কিন্তু অধিক, সেটা পার্সেন্টেজ বলা যায় না, কারণ 100% হতে পারে, কিন্তু এটা যে কার্যকর হয়ে যাবে তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা হবে না আগামীতে, সেটা আগে থেকেই আপনাদেরকে আমরা ধারণা দিয়েছিলাম এবং দূতাবাসের কার্যক্রম দেখে আপনারা সেই ধারণাটা পেয়েছেন। কারণ সেপ্টেম্বর মাসের 3 তারিখে, সরি আগস্ট মাসের 3 তারিখে একটা সৌদি আরবের একটা নিউজ আসে যে সৌদি আরব এখন দক্ষ কর্মী ছাড়া আর ভিসা দেবে না। আপনি যেই বিষয়ে আসবেন সেই বিষয়ে আপনাকে দক্ষতা থাকতে হবে, অর্থাৎ আপনি যেই বিষয়টায় আসছেন সেটাই তো সেই বিষয়ের উপরে তো আসবেন, সেই বিষয়টার উপরে আপনার দক্ষতা থাকতে হবে। দক্ষতা সনদ অর্থাৎ তাকামুল, দক্ষতা শব্দের আরবি হচ্ছে তাকামুল, তাকামুল সার্টিফিকেট থাকতে হবে, এটা সৌদি আরব থেকে বলে দিয়েছে। তো বাংলাদেশ দূতাবাস কিন্তু জুলাই মাসে বন্ধ করে দিয়েছিল, তাকামুল ছাড়া ভিসা দিবে না। তারপরে তারা জুলাই মাসে জুলাই মাসের একদিন পাসপোর্ট জমা নেওয়ার জন্য তারা বিজ্ঞপ্তি প্রকাশ করে। সে একদিনের জন্য পাসপোর্ট জমা নিতে গিয়ে দেখা গেছে যে, যে পরিমাণ ভিসা আছে, load unload, office facilities cleaner, city cleaner, তার 20%ও জমা হয়নি একদিনে। তো তখন তারা সিদ্ধান্ত নেয় যে পুরো জুলাই মাস জুড়ে এই তাকামুল সার্টিফিকেট ছাড়া load unload, office facilities cleaner, city cleaner এগুলো জমা নেবে। তো 30 তারিখ, 31 তারিখ হয়ে যাওয়ার পরও তারা জমা নিচ্ছিল, তারা ডিক্লারেশন দিচ্ছিল না, জমা যত পাসপোর্ট আসছে তারা জমা নিচ্ছিল। কিন্তু বৃহস্পতিবার অর্থাৎ 14ই আগস্ট বৃহস্পতিবার থেকে একটা খবর ছড়িয়ে পড়ে যে তাকামুল ছাড়া আর ভিসা হচ্ছে না। আসলে দূতাবাস এখনো ডিক্লারেশন দেয়নি, দূতাবাস এখনো ডিক্লারেশন দেয়নি যে তাকামুল ছাড়া ভিসা হবে না। তবে সৌদি আরবের পত্রপত্রিকা এগুলো কিন্তু উঠে গেছে যে তাকামুল ছাড়া আর ভিসা সৌদি কর্মী নেবে না। সৌদি আরব যদি কর্মী না নেয়, দূতাবাস তো তাকামুল ছাড়া ভিসা দিবে না। তো তা এখন রবিবার অর্থাৎ আগামীকাল পর্যন্ত অপেক্ষা করা ছাড়া উপায় নেই যে তাকামুল ছাড়া ভিসা হবে কিনা। তবে অনেকে আমরা দেখছি যে তাকামুল সার্টিফিকেট করার জন্য চেষ্টা করছেন, আবার অনেকে জানেন না কোথায় করে। দেখুন, সরকারের নির্ধারিত 11টি ট্রেনিং সেন্টার আছে, বাংলাদেশ সরকারের নির্ধারিত 11টি ট্রেনিং সেন্টার আছে। সেই ট্রেনিং সেন্টারগুলোর ওয়েবসাইটে আপনি সংশ্লিষ্ট বিষয়ের উপরে প্রথমে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করে আপনি সেই নির্ধারিত ট্রেনিং সেন্টারে যাবেন, সেখানে আপনি $50 সমমানের অর্থ পে করবেন। তো এখানে ওরা নগদ অর্থ নেয়, সেই অর্থ পে করার পরে আপনি ট্রেনিং নিতে পারবেন। এখন ট্রেনিং নিতে গেলে ট্রেনিং নিয়ে আপনার ট্রেনিংয়ের পরে ফাইনাল এক্সাম দিয়ে আপনার ট্রেনিং নিয়ে ফাইনাল এক্সাম দিয়ে আপনার সার্টিফিকেট বের করতে 30-35 দিন, 40 দিন সময় লাগতে পারে। আবার অনেকে ফেলও করে। তো অনেকে ফেলের ভয়ে দেখা গেছে যে কন্ট্রাক্ট করছেন, বিভিন্ন দালালদের সাথে কন্ট্রাক্ট করছেন সার্টিফিকেটের জন্য, বিভিন্ন এজেন্সির সাথে কন্ট্রাক্ট করছেন সার্টিফিকেটের জন্য। তো এখন কন্ট্রাক্ট করে কি সার্টিফিকেট হয়? দেখুন, সকল সম্ভাবনার দেশ আমাদের বাংলাদেশ, সেখানে হতেও পারে, কিন্তু যদি সেটা অরিজিনাল না হয়, সৌদি আরবের দূতাবাস যখন আপনাকে ভিসা দেওয়ার জন্য তারা যাচাই করবে, সেখানে যদি অরিজিনাল না হয়, তাহলে যদি সেটা ডুপ্লিকেট ধরা পড়ে, তাহলে আপনাকে এমন ব্যান্ড করবে, আপনি আর কখনো সৌদি আরবের ভিসা পাবেন না। তাই এই বিষয়টা অন্তত সাবধানে থাকবেন। তামিম কেমন আছেন? জি তামিম ভাই, ভালো আছি। আপনি কোথায় থেকে দেখছেন?
এই ছিল তাকামুল সার্টিফিকেট নিয়ে সর্বশেষ আপডেট। আর সৌদি আরবের এই মুহূর্তে সৌদি প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ এই যে, যাদের পেশা আমেল আইডি আছে, অর্থাৎ আপনার আকামাতে আমেল লেখা আছে অথবা আমেল আইডি লেখা আছে, আপনার অ্যাপসেরও সেই একই আমেল এবং আমেল আইডি লেখা আছে, আপনার আকামা রিনিউ হবে না, হচ্ছে না গত সপ্তাহ থেকে। এর কারণ হচ্ছে এটা অনেক আগেই সরকার বলে দিয়েছে যে আমেল আইডি ভিসা আর থাকবে না, আমেল ভিসা আর থাকবে না। এই দুটি প্রফেশন তারা সৌদি জাতীয়করণ অর্থাৎ সৌদি নাগরিকদের জন্য নির্ধারণ করেছে, সৌদিকরণ করেছে। তাই যাদের বিদেশিদের, যাদের আজনাবিদের যে এই প্রফেশনগুলো আছে, এগুলো চেঞ্জ করতে হবে। এখন আপনারা অবশ্যই জানেন যে মেহনা চেঞ্জ করা অর্থাৎ প্রফেশন চেঞ্জ করতে সৌদি আরবের 1000 রিয়াল সরকারি ফি লাগে। আপনি এখন যদি এই দুইটা প্রফেশনের, just only this two profession, আমেল এবং আমেল আইডি, এই দুই প্রফেশনের ক্ষেত্রে যখন আপনি আকামা মেহনা চেঞ্জ করবেন, এই মুহূর্তে আপনার টাকা লাগছে না। আর এই মুহূর্তে প্রফেশন চেঞ্জ করা ছাড়া আপনি আকামা রিনিউ করতে পারছেন না। তো এটা আপনি এখন বাধ্য হয়ে অবশ্যই করতে হবে, বাধ্যতামূলক। তবে আমি ফ্রি ভিসা আসছি, কম্পিউটারের কাজ জানা, আমার একটা চাকরি পাবো কি? ভাই, ফ্রি ভিসা নিয়ে শুরুতে আলোচনা করেছি। ফ্রি ভিসা, কম্পিউটারের কাজ দেখেন, এখন কম্পিউটার একটা সিম্পল বিষয়। কম্পিউটারের কাজ আপনি জানেন, কম্পিউটারের কাজ এখন সবাই জানে, ম্যাক্সিমাম যারা কম্পিউটার চালাতে পারে। তবে হ্যাঁ, আপনি যদি কম্পিউটারের হার্ডওয়্যার সফটওয়্যার সম্পর্কে এক্সপার্ট হয়ে থাকেন, তাহলে আপনি কম্পিউটার যে মার্কেটগুলো আছে কম্পিউটার সেল করে, সেখানে আপনি যোগাযোগ করতে পারেন। কারণ সেখানে যদি আপনি হার্ডওয়্যার সফটওয়্যার সম্পর্কে ধারণা থাকে, তাহলে সেখানে তাদেরকে আপনি সেলসম্যান হিসেবে কাজ করতে পারবেন। আর কোনো প্রতিষ্ঠানে আপনি কম্পিউটার জানেন বলে যদি যান, সেটা হবে না। কারণ যে কোনো প্রতিষ্ঠানে আপনি গিয়ে বলেন আমি কম্পিউটার জানি, আমাকে কাজ দেন, দেবে না। কারণ ওই প্রতিষ্ঠানে তাদের নির্ধারিত সফটওয়্যারে তারা কাজ করে, সেখানে তাদের কর্মীগুলোকে তারা তৈরি করে, তাদের কর্মীগুলোকে তারা তৈরি করে। যেমন আমি শুরুতে 2008 সালে আসার পরে একটি হোটেলের ক্লিনার হিসেবে এসেছি। তো সেখানে আমি ওই ক্লিনিংয়ের কাজ করা অবস্থায় তারপর সুপারভাইজার হয়ে যখন তাদের যে সফটওয়্যারের কাজগুলো আমি দেখতে দেখতে শিখে গেছি, দেখতে দেখতে শিখে যাওয়ার পরে আমি 6-7 বছর পরে তারা আমাকে রিসেপশনিস্ট বানিয়ে দিয়েছে। তো এখন আপনি শুরুতেই কাজ না করে আপনি কিভাবে প্রমাণ করবেন যে আপনি কম্পিউটার জানেন? কম্পিউটার জানাটা আপনি হয়তো মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, সর্বোচ্চ গ্রাফিক ডিজাইন এগুলো জানেন। এগুলো সিম্পল বিষয় ভাই। এগুলো জাস্ট অনলি কম্পিউটারের স্বরলিপি, আদর্শ লিপি, স্বরলিপি আমরা পড়ি না, এই কম্পিউটারের আদর্শ লিপি, স্বরলিপি। যদি হ্যাঁ আপনি হার্ডওয়্যার সফটওয়্যারের কাজ জানেন, হার্ডওয়্যার সম্পর্কে এক্সপার্ট আছেন, হার্ডওয়্যার সম্পর্কে এক্সপার্ট থাকলে আপনি কম্পিউটারের দোকানগুলোতে গিয়ে ঘুরতে পারেন। তারা যদি দেখে যে হ্যাঁ আপনি কম্পিউটারের অল পার্টস সম্পর্কে জানেন, how can fix it this computer, কারণ পার্টসের নাম এবং পার্টস ইউজ করে আপনি কম্পিউটার তৈরি করতে পারেন, তখন তারা হয়তো মনে করবে যে না আপনি সেলসম্যান হিসেবে কাজ করতে পারবেন, তখন চাকরি হতে পারে। কম্পিউটার জানা আছে, এগুলো একটা সিম্পল বিষয় ভাই। সৌদি আরবের ক্ষেত্রে আপনার সবচাইতে যারা ফ্রি ভিসায় আছেন, আপনার প্রশ্নের হ্যাঁ, তাহলে আপনি এই যে হার্ডওয়্যারের কাজ জানা আছে, 6 বছর যাবত এই সেক্টরে আছি, that's good experience for you and this is very good experience. তা আপনি একটা কাজ করেন, আপনি যে শহরে আছেন সেই শহরের কম্পিউটার মার্কেটগুলোতে যান, গিয়ে আপনার যে এক্সপিরিয়েন্সটা সেখানে প্রদর্শন করুন। আপনি প্রতিষ্ঠানে, আমি তো বললাম প্রতিষ্ঠানে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে যে কম্পিউটারে কাজ করে দেখছেন, কম্পিউটারে তাদের নিজস্ব সফটওয়্যারে কাজ করে, তারা যে সফটওয়্যারগুলো বানায় অথবা ভাড়া নিয়ে আসে, সৌদি আরবে অনেক সফটওয়্যার আছে তারা ভাড়া নেয়, তো এই সফটওয়্যারগুলো তাদের নিজস্ব ক্যাটাগরির, নিজস্ব কর্মীরা প্রশিক্ষিত এবং নিজস্ব কর্মী তৈরি করে। আপনি গিয়ে বললেই আপনাকে কাজ দিবে না ওরা। তো আপনি আর প্রয়োজন এই মুহূর্তে যদি আপনি হার্ডওয়্যারের কাজ জানেন, সেটা খুব ভালো একটা দিক, এবং সৌদি আরবে যারা হার্ডওয়্যারের কাজে চাকরিগুলো করে ভালো অর্থ আয় করতে পারে। আপনি এই কম্পিউটার সেলস সেন্টারগুলোতে আপনি যোগাযোগ করুন। সম্মানিত সৌদি প্রবাসীরা, সৌদি ভিসা প্রত্যাশীরা, এখন থেকে প্রায় রাত এই সময়ে লাইভে থাকব। আপনারা আপনাদের প্রয়োজনীয় যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আমার লাইভে যুক্ত হতে পারেন।